তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছিলাম আমাদের পাশের পাড়ায় কালী পুজো দেখতে। এখানে শিবজি ছিল, দারুণ উপরে ছিল। কালকে শিবরাত্রি গেছে, আজকে এখানে শনিবার কালী পুজো মায়ের। চলো বন্ধুরা, আপনারা মাকে দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার বা লাইক করে দিও। আর এখানে ছিল এটা আমাদের পাশের পাড়ায় পুজো, এই জায়গাটার নাম ছিল কলাগাছিয়া,
কলাগাছিয়া চক্কমারিয়া পাত্র পাড়া ছিল এটা, ঠিক আছে? চলো দেখতে থাকো।
ও বন্ধুরা, ঠাকুরের ভিডিও দেওয়ার পরে কীরকম কি সেখানে লোক ছিল, আমি তো অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলাম পুজো দেখতে, ওই জন্য ততটা লোক ছিল না। এখানে ডেকোরেশানটা দারুণ হয়েছিল, যে ডেকোরেটার ছিল তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই রাইসের জন্য আর প্যান্ডেলের জন্য। আর এখানে ছিল ফের আমি মায়ের ভালোভাবে ঠাকুরের ছবিটা দিয়ে দিয়েছিলাম ভিডিওটা। চলো তোমরা দেখতে থাকো মাকে। যেহেতু মায়ের কালী পূজা হচ্ছিল, বক্স না থাকলে হয়। এখানে বাজছিল রানু সাউন্ড, তো আমি দেখাবো ভিডিওর মধ্যে। বক্সটা আজকে আসতেই চলছিল, পুজো উপলক্ষে তো এসেছিলো। চলো দেখতে থাকো বক্স।
মিস্ত্রিটাকে একটু দিতে হবে তো, মিস্ত্রিকে একটু দিতে হবে তো, যা একটু দিতে হবে তো।
এখানে রানু সাউন্ড নিয়ে চলে এসেছিলো বড় বড় স্টেবিলাইজার বা সাতশো একের এমপ্লিফায়ার একটি বা আরও অন্যান্য মেশিন ছিল। চলো, যেখানে ছিল স্ট্যান্ডার্ডের পাঁচশো মেশিন আপনার আউটপুটের জন্য, র্যাক বাজানোর জন্য দারুণ বাজছিল। মালটা বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছিল, ফোরের টপ আর তোমার ছিল টু বেস, ছখানা এমপ্লিফায়ার দিয়ে সি ক্যাবিনেটের মালটা বাজছিল সেই লেভেলের, পুরো ধামাকাদার।
আপনার ছিল বি টোয়েন্টি।
ভিডিওটা তো আমার করা ছিল বন্ধুরা, তো আসতে বাজছিল পুজোর জন্য। এখানে ছখানা যে টোয়েন্টি মেশিন ছিল, দুটো বেসের জন্য ছিল আর চারটে টপের জন্য ছিল, সেই লেভেলের বাজাচ্ছিল রানু সাউন্ড। যেখানে ছিল আপনার একটা টেবিল হাজার আরও ছোটো, আর এখানে ছিল আপনার ডট বাস্কো। ডট বাস্কোতে ছিল যেরকম প্রেসার বোর্ড সবার থাকে বা ডিবিএক্সের ডট আর ইকুয়ালাইজার ছিল। চলো।